আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আইফোন 14 প্রো এবং 13 প্রো দুইটা ডিভাইস যদি আমি একসাথে নেই, আইফোন 14 প্রো আর 13 প্রো, এই দেখেন বিস্তারিত বলতেছি, কোনোভাবেই ভিন্ন কিছু মনে হয় না, একই রকম মনে হয় দেখতে। তবে 14 প্রো আমাদের কাছে গ্লোবাল স্টক চলে আসছে, 13 প্রোতে আবার ইউএসএ ভার্সন আপনারা পছন্দ করেন। 13 প্রো এর পরে যেহেতু ফিজিক্যাল সিম নাই 14 প্রোতে ইউএসএতে, সেই জন্য আবার এটাতে গ্লোবাল আপনারা খুঁজেন। আমরা সেম কম্বো মিলে আনছি, 13 প্রোতে আমরা ইউএসএ নিয়ে আসছি এবং 14 প্রোতে আমরা গ্লোবাল নিয়ে আসছি। প্রোডাক্ট অলরেডি দেখেন, এত প্রোডাক্ট মনে হয় আমরা 14 প্রো বা 13 প্রো আগেও কখনো অ্যাভেলেবেল করতে পারি নাই। ঈদ সামনে নিয়ে আসছি, এখন আসলে অফার না, আর অফার না। আজকে মূলত আসছিলাম একটু গুছগাছ করে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু সকাল থেকে আপনাদের এত বেশি ভালোবাসা পাইতেছি, এত বেশি কাস্টমার আসতেছে যে আর যাওয়ার কোনো ইচ্ছা করতেছে না। আলটিমেটলি আমাদের প্রত্যেকেরই পরিশ্রম হয়েছে এই পুরো রমজানটা, ইচ্ছা করতেছে চলে যেতে, পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে চলে যেতে ইচ্ছা করতেছে, বাট এর চেয়েও বড় পরিবার আপনারা, অ্যাপেলেক্সের গ্রাহক যারা আমাদের কাছে, ওনারাই সবচেয়ে বেশি বড় প্রিয়। কারণ এই মানুষগুলারে যখন দেখি কখনোই হাসি ছাড়া কথা বলতে পারি না, তার মানে এখানে ভালো লাগা কাজ করে, ভালোবাসা কাজ করে। তো এই জন্য এখনও আছি, আজকের দিনটা পুরো আছি, সম্ভব হলে কালকের দিনটাও পুরো থেকে রাতে আমরা যাব। যদি আপনাদের ভালোবাসা আগ্রহ এভাবেই থাকে যে আপনারা কন্টিনিউ আসতেছেন, আমরা কালকে কন্টিনিউ করব, না হলে হয়তো কালকে বিকেলের দিকে আমরা সবাই চলে যাব। আজকে আর কোনো অফার না, আজকে শুধু স্টকটা আমরা অ্যাভেলেবেল করছি। iPhone 13 Pro 128 GB, 256 GB, আপনাদের অনেক চাহিদার প্রোডাক্ট ছিল, সবার চাহিদা পুরোও করতে পারি নাই, কালার ওয়েজ পারি নাই, অথবা ব্যাটারি ভালোভাবে দিতে পারি নাই, ফুল ফ্রেশ দিতে পারি নাই কোনো কারণে। বাট আজকে যে স্টকটা আসছে, এই যে এই পুরো সব 14 প্রো, এটা 13 প্রো, মানে এতগুলা স্টক নিয়ে সেটা শুধু এই দুইটা মডেলে আমরা এর আগে ভিডিওতে আসতে পারি নাই। হ্যাঁ, আমরা ভিডিওতে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় স্টক নিয়ে। আপনারা দেখবেন যে আমাদের কাছে 400 থেকে 500 পিসের একটা স্টক থাকে, বাট ওখানে শুধু 13 প্রো বা 14 প্রো এত কোয়ান্টিটি কালার ওয়েজ থাকে না, বিশেষ করে গোল্ডেন কালার তো থাকেই না। আজকে আমাদের কাছে এই সব আছে এবং প্রাইস রমজানের মতো ভালো করতে পারবো না, তবু ওয়াদা করলাম, কথা দিলাম, বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো প্রাইস করবো ইনশাল্লাহ। রমজান যেহেতু আজকে এবং আগামীকাল আছে, এই দুই দিন রমজানের অফার চলবে ইনশাল্লাহ। যারা যেই প্রাইজে দেখতেছিলেন ওই প্রাইজেই পাবেন। যেমন 13 প্রো আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 55,000 থেকে শুরু এবং 14 প্রো আমাদের কাছে 75,000 থেকে শুরু।
এই প্রাইসটাই থাকবে ইনশাল্লাহ। যাদের লাগবে দ্রুত চলে আসেন। এখন আর কুরিয়ারে দেওয়ার কোনোভাবেই সম্ভব না, বা বুক করে রাখবেন সেটাও সম্ভব না। আজকে এবং কালকে আইসা নিয়ে নিতে হবে। আমি চাই যে আপনাদের ঈদটা আমাদের অ্যাপেলেক্সের আইফোনের সাথে কাটুক। যারা নাকি এই 2 দিন আইফোন কিনবেন তারা আমাদের কাছ থেকে যে ওই বাইকের অফারটা তো আমাদের চাঁদ রাত পর্যন্ত আছে, অন্য অন্য কোনো অফার আমাদের কাছে নাই এখন। তবে প্রাইজের বেলায় আমি ভালো করব, শেষ রমজানে আমি অবশ্যই প্রাইস ভালো করবো ইনশাল্লাহ। সেই সাথে যেহেতু এই রমজানটা চলে যাচ্ছে আমাদের কাছে, একদম চলে যাচ্ছে, এই রমজানে আরও বেশি সেবা যদি আমি দিতে পারি আমি খুশি হব। আপনারা আসেন, যাদের লাগবে আইফোন 14, 14 প্রো অথবা 13 প্রো, আমি প্রত্যেকটা জিনিসের সাথেই কোনো না কোনো গিফট ইনশাল্লাহ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।